ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
IPL এর চব্বিশতম ম্যাচে আজ মুখোমুখি হয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব ও মুম্বাই ইন্ডিয়ান্স। এই ম্যাচের শুরুতে টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে মুম্বাই। ব্যাটিং করতে নেমে কিংস ইলেভেন পাঞ্জাবের ওপেনিং এ ঝড় তুলেছেন ক্রিস গেইল, তার সাথে দারুণ জুটি গড়েছেন K. L. রাহুল। আজ মাত্র ছত্রিশ বলে তেষট্টি রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন ক্রিস গেইল। একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে সাত ছয় তিন চারে সাজানো ছিল ক্রিস গেইলের ইনিংসটি। এরপর গেইল আউট হলে নিজের সেঞ্চুরি তুলে নিয়েছেন লোকেশ রাহুল। মাত্র চৌষট্টি বলে একশো রানের অপরাজিত ইনিংস খেলেছেন তিনি। একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ স্ট্রাইক রেটে ছয় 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 চারে সাজানো ছিল তার ইনিংসটি। দুই তারকার একসাথে জ্বলে ওঠার দিনে বিশাল সংগ্রহ পেয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান তুলতে সক্ষম হয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব। জয়ের জন্য একশো আটানব্বই রানের পাহাড় গড়তে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের।